আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কে। যারা বিভিন্ন জায়গায় কানের সমস্যা, নাকের সমস্যা, গলার সমস্যায় ভুগছেন, অনেক দিন ধরে টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছেন না, আজকে আপনাদের একটা পরামর্শ দেব, ভালো একটা পরামর্শ। এখানে গেলে আপনারা সুন্দরভাবে চিকিৎসা নিতে পারবেন নাক কান গলার জন্য। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ঢাকায় অবস্থিত নাক কান গলা ইনস্টিটিউট। এটা হচ্ছে ঢাকা তেজগাঁও। এই হসপিটালে আসতে হলে আপনাকে অনেক ভোরে আসতে হবে। ভোরে এসে আপনার সিরিয়াল দিতে হবে, না হলে আপনি অনেক লেট হয়ে যাবে। তা না হলে আপনি যদি 12টা বেজে যায়, 12টার পর ওরা টিকিট বিক্রি করে না, 12টার আগে ওরা টিকিট বুক করা বন্ধ করে দেয়। তাই আপনাকে অনেক ভোরে এসে সিরিয়াল দিতে হবে। আর যখন ওরা ঢোকাবে 8টার সময় তাড়াহুড়া করে ঢুকবেন, কারণ ভিতরেও আরেকটা লাইন দিতে হবে যেখান থেকে আপনাকে টিকিট দিবে। সেই টিকিটের মূল্য সরকারি ফি 10 টাকা। সেখানে গিয়েও আরেকটা লাইন দিতে হবে, সেটা অনলাইনে টিকিট দেওয়া হয়। শুধু নাম বলবেন এবং বয়স বলবেন, আর কিচ্ছু বলা লাগবে না। ব্যাস, আপনাকে একটা টিকিট দিয়ে দেবে এবং ওরা আপনাকে একটা রুম, নির্দিষ্ট ডক্টরের রুম ওই টিকিটের গায়ে লেখা থাকবে। এখানে চিকিৎসার মান অনেক উন্নত এবং এখানে শৃঙ্খলা অনেক সুন্দর। এখানে অন্যান্য হসপিটালের মতো অত পাড়াপাড়ি নাই, কোনো গ্যাঞ্জাম নাই। টিকিট নেবেন, ডক্টরের ওখানে যাবেন, সিরিয়াল অনুযায়ী আপনি আপনার চিকিৎসা গ্রহণ করবেন। এত সুন্দর হসপিটাল বাংলাদেশের ব্যবস্থা কোথাও নেই। আপনি নিশ্চিন্তে এখানে আসতে পারেন। আর এখানে খুব স্বল্প মূল্যে আপনি যে কোনো ধরনের মারাত্মক মারাত্মক অপারেশন করাতে পারবেন। তবে একটু সময় লাগবে। এখানে আপনার চিকিৎসা নিতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন, কারণ এটা এখানে অনেক রোগী হয়। দেখুন, এই হলো আউটডোর। আপনি টিকিট নিয়ে সোজাই আউটডোরে চলে আসবেন। আপনার কোন রুম দেওয়া আছে আপনার টিকিটে নির্ধারিতভাবে লেখা আছে। দেখুন, প্রত্যেকটা রুমের গায়ে ডিসপ্লে দেওয়া আছে এবং ওই ডিসপ্লেতে আপনার কত নম্বর সিরিয়াল আপনি লেখা, আপনার টিকিটের গায়ে লেখা থাকবে, আপনি সেই অনুযায়ী ডক্টরের রুমে প্রবেশ করবেন। এখানে কোনো আগে যাওয়ার কোনো সিস্টেম নেই। সিস্টেমটা অনেক সুন্দর এবং প্রত্যেক রুমের দরজার গায়ে লেখা আছে যে কত নম্বর রুম, যেটা আপনার মানে টিকিটের গায়ে দেওয়া আছে যে এত নম্বর রুম, এত নম্বর সিরিয়াল। আর সিরিয়াল দেখতে হলে অবশ্যই আপনাকে ওই ছোট্ট ডিসপ্লেতে দেখতে হবে। এখানে সিরিয়াল টাইম বাই টাইম উঠবে যে আপনার কত নম্বর সিরিয়াল। আর এখানে ডাক্তার অনেক বিনয়ী, আপনি আপনার রোগ সব খুলে বলবেন, ওরা আপনার সেই অনুযায়ী আপনার চিকিৎসা করবে। যদি ওদের ভর্তি করার মতো হয় অবশ্যই আপনাকে একটা ডেট দিবে যে অমুক তারিখে আপনি সমস্ত টেস্ট করায় আমাদের এখানে চলে আসবেন। দেখুন, এইটা হলো অডিওলজি বিভাগ, এখানে সমস্ত টেস্ট করানো হয়। ডক্টর যখন আপনাকে টেস্ট দিবে তখন ওই টিকিটটা নিয়ে সোজা চলে আসবেন এই রিসিপশনে। এখানে যখন টিকিটটা দিবেন, এরা আপনাকে একটা টোকন ধরায় দিবে। টোকনটায় লেখা থাকবে যে টেস্টটা দিবেন ওই টেস্টের মূল্য লেখা থাকবে টোকনে। ওই টোকনটা নিয়ে আপনি আবার নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন অভ্যর্থনা রুম আছে, ওখানে গিয়ে আপনি টোকনটা দিবেন আর টাকাটা জমা দিবেন এবং টাকাটা জমা দেওয়ার পরে ওরা আপনাকে আবার একটা টোকন দিবে, ওই টোকনটা নিয়ে আবার আপনি দোতলায় চলে আসবেন। আর এই হচ্ছে সরকারি চার্ট, যে কোনো টেস্টের মূল্য দেওয়া আছে, এর থেকে 1 টাকা বেশি আপনাকে কেউ নেবে না, কারণ এই হসপিটালে কোনো দালাল নাই, কোনো কিচ্ছু নাই। যদি আপনার পরিচিত কোনো লোক থাকে হসপিটালে জব করে, সেই ক্ষেত্রে আপনি বিশেষ সুবিধা পেতে পারেন। এছাড়া আপনি কোনোভাবেই কারোর মাধ্যমে এই হসপিটালে ভালো চিকিৎসা দিতে পারবেন না, মানে কোনো ডুপ্লিকেট চিকিৎসা দিতে পারবেন না কারো সাহায্য দিয়ে। তো সবাই দেখেন, এই হসপিটালে অনেক ভালো চিকিৎসা হয়, আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নাক কান গলা ইনস্টিটিউট। এটা হলো তেজগাঁ অবস্থিত। যারা তেজগাঁ আসতে চান তারা কিভাবে আসবেন? যারা গুলিস্তান থেকে আসবেন, ওখানে গুলিস্তান থেকে দেখবেন যে বিভিন্ন লোকাল গাড়ি আছে, মানুষের জিজ্ঞেস করবেন, সোজা তেজগাঁ এসে লাভ রোডে নামবেন। লাভ রোডের মাথায় নামলে আপনাকে চলে আসতে পারবেন। দেখুন, এই হলো হসপিটাল। আমার অলরেডি ডাক্তার দেখানো শেষ, আমি এখন চলে যাব। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। ভিউটা আবারও দেখে নিন, এই হসপিটালের মানে বাইরে থেকে কত সুন্দর লাগে হসপিটালটা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।